গ্রামে 8 কিলো যাবো চাই, গ্রামে 8 কিলো
এই শেষ এই হানি অল্প নৌকা সারি মি তুই দিলে নৌকা আতুর সিট দিব। এই হানি অল্প নৌকা টাকা তুই দিব। এই ভাই ও মানুষ আতুর দিলে ছেলে জন্য যাইতে কিরকান হতে না।
তখন কমবি নিতাম।
এই হ্যাঁ ব্যাগ এই হ্যাঁ নামেন এই হ্যাঁ
কোন হা ওই দই না
ওই না ফেলাকে কেন আছে লাল অনে নামাতে ওই তো ওই ফেলাক দেয়া যায়।
ওই দেওয়া যায়, ওই হ্যাঁ।
এই ফেলাকে তেন দক্ষিণ সাইডে পশ্চিমে হচ্ছে গার্ডেন আর ভিতরে মি দোন মি
উন্মি কেটে হইব।
এ ভাই আনগুলো গাঙ্গো মানুষ তুলে লে আজ বুঝুন একটা মিলতাল করে লইল তারা বলে আজ 3 দিন এই দেখ ওই ওই মানুষ কে কই এই তো লাগা দেন কি আর বোর্ডের বেড়া ফিটিয়া দেন একবার ভাই উসে দেন উসে দেন।
আরমান আমরা এখন আর কোথায় যাবো?
কি আর ওই ভিডিওটা লইব না কি মানে সারাটা একটু তদন্ত করেন না।
না সারা তো নাই, এদিকে সারা নাই, এদিকে যা তো যেহেতু ফরেস্টারে বলে অনুমতি দিছে কাটার জন্য, তাহলে কিন্তু আমি মনে করি যে এদিকে সারা নাই। এই এরপরও আমি বিশেষ করে অনুরোধ করে বলতে চাই যে এই ফরেস্টার নাকি প্রতি লোকপতি উড়ে যায় সাইডে
ও লোকমান ভাই কিনলাইছেন উড়িলেনি ফরেস্টারে কিছু কইছে নাই?
আমরা দিছি তো যদি তোলা কাটেন স্যার তাহলে জানা মানুষ হ্যান্ডে কাটে আর বলো বাইন তোলা কাম তাহলে আন্ডা জানা কই হ্যান্ডে কাটে পেটে দাগ দিছে ওই আঙ্গ সমস্যা নাই আঙ্গ রে একবার মূল্য তোলা খাবার দিলে দেন।
সার ডাক্তার ওলাই খালে ভিতরে চাপ দিস তোর কাকা কানা লই খা।
ইয়ান করে
ভাই।
ওখানে থাকবে বুঝলেন? এগুলো কম কাটবেন, বেশি কি টিকবেন? আমার মানে আর পরামর্শ হলো এটা।
ফরেস্টারের কি দাদা মান্দা দেন লাগে না?
এই হাতরা চা এটি কোন এই মানুষের দিতে দিতে আর আলাই টিয়া 300-400 থাকবো।
বাইক বেড়ি চালাবে কেনে? কাশি হতি কত ফরেস্টারে কত চাইছে?
প্রথম দিন চাইছে 50 টাকা করে, পরে 30 টাকা করে চাইছে, আয় একটিও দিন।
হ্যাঁ, ও ভাই টিয়ে দেয়নি কেন? না দেওয়ার দরকার নেই।
আমরা গাড়ি গেছিলাম এখন নেতা কইছে কোনো ফরেস্টারে কি টিয়া এনে কি আমরা বেড়াবো গেছে লাগাই না গাছ কাটে।
না না, কোনো ফরেস্টারে কোনো টাকা টুকা দিয়ে না, খবরদার। এখানে সাধারণ মানুষ সরগুলা যাদের বাংছে কিন্তু সম্পূর্ণ সাধারণ মানুষের
এই যে আমার আমি অন যে মানুষগুলো নামাইছি, এরকম মনে হয় একটা লোকের মাসে 2700 পর্যন্ত গরু আছে।
আছে।
দেশে সব বন্যা তুফানে সব ডুবে রেখেছে, এক মুঠ কাঁচা ঘাস কাটতে পারে না মানুষ, এই কারণে অনাদায়ী ব্রিজ উড়ি নৌকা তখন অ্যাক্সিডেন্ট হতো না,
হ্যাঁ হ্যাঁ, এটা তো এগুলো সাধারণ সাধারণ মানুষ এসব উড়ি সরতে অ্যাভেলেবল উড়ি হয়ে রয়েছে, মানুষের কাটে নিব।
উড়ি আর উড়ি উড়ি ভিডিও করে লইলে মনে করছেন দেখাইতে পারবে বা এটা কিরকম।
আয় তো আয়, উপরে যাই, এর ওই আসলে উড়িগুলো দেখানোর চেষ্টা করব।
তো আয় তাহলে লোকের কামটা সমাধা করিলে আয় তাহলে উপরে যাবো।
হ্যাঁ এ দোস্ত, তুমি একটু উপরে উঠো, এই তো মাইক্রোফোনও আনিন, উঠো একটু উপরে উঠো।
ভাই আছেন নাকি?
আসলে দর্শক, আমরা একটু উপরে জানার চেষ্টা করব যে এই জায়গায় উড়িগুলা কাটা হয়। সাধারণ মানুষের বর্ষা মৌসুম যখন আসে তাদের গরু নিয়ে তারা অনেক কষ্ট করতে হয়। আজকে মানুষগুলা উড়ি কাটতে আসে, এরপরও মানুষ যে ফরেস্টারে টাকা চা মানুষ থেকে, কেন টাকা চা এই জিনিসটা, যে সরকার তো ফরেস্টারের বেতন দিচ্ছে, এখানে সরকারি কোনো গাছ কাটা হয় না, শুধু উড়ি। এই যে এই সরের উড়িগুলা, এগুলা মহিষ গরু খাওয়ার জন্য উপযোগী। কিন্তু এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল মানুষ, হাজার হাজারে মানুষ সবাই উড়ি নিয়ে ব্যস্ত।
ভিতরে চাইলে চলো
উড়ির টালকোনা দিয়ে ওইদিকে কেন? আচ্ছা হ্যাঁ,
এই যে উড়ি তার এটা অ্যাভেলেবেল উড়ি।
আমরা তাহলে একটু হ্যাঁ
এটা যদি 5 বছর যদি কাটে, এই বছর উৎপন্ন হয়েছে 5 বছর কাটি শেষ করুক, তাও উড়ি আর এই দেশে জন্ম হবে না।
হ্যাঁ,
এটা জন্ম হয়েছে, এটা কাড়ি মানুষের শেষ করবে, 5 বছরও পারবে না।
আসলে এগুলো তো কাটি নিয়ে গেছে কেন? যে এগুলা না, এখানে তো কোনো কেরবা গাছের কোনো সারাই নাই।
হ্যাঁ এগুলা কাটছে, একটা সারা আছে নাকি? এইখান থেকে যদি আমরা উড়ি কাটলে যদি পরস্পর আমাদের লগে যদি মনে করেন যে জায়গা মিলা করে, তাহলে এটা কি আমাদের লগে খামাখা করে?
হ্যাঁ, সাধারণ মানুষের তো এসব উড়িগুলো কাটিয়ে নিবে তাদের বা পশু ফালার জন্য।
এই যে সারা আছে, এই যে ওইদিকে
হ্যাঁ, সারা তো আমি দেখছি ওইদিকে লেস্কির দিকে আছে।
ওই যে খালের বাঁক আছে, এখানে একটা জেলা ফার আছে, এখান থেকে মনে হয় 1
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আছে, ওইদিকে থাক না, ওইদিকে তো মানুষ,
হ্যাঁ লেসকি যেটা এতটুকু গাঁদা একটা মেয়ে দূরে গাঁদা বেশি
ওইদিকে তো মানুষের উড়ি কাটে না।
না,
ফরেস্টারে কোনো টিয়াটা চাইছে নাই, চানো কেন
এটা মাঝি করতেন যায় কি না ইয়ে করতেন যায় না।
না, এ কথা চাইতো না, এটা মাঝি কথা চাই, ওইটা ঠিক আছে। ভারী বৃষ্টির কারণে আমাদের হাতিয়াটা ডুবে যাওয়ার কারণে কিন্তু দেখা গেছে যে এখানে শত শত হাজার হাজার মানুষ চলে এসেছে সরে উড়ি কাটার জন্য।
আমার আমি তো জানি না, জানি না হাজার মানুষ দিয়ে দেয়
আসলে
তেল নাই
সবাই কিন্তু উড়ি কাটতেছে সরে।
এই ইয়ে তোরা ভালো করে আসবে আর এই বক্সের ইয়ে গাড়ি না মা এখানে কি কই কেটে
হ্যাঁ, হিসেবে তো ধরে কাটিয়ে গেল, কুচে গাছ হয়ে গেলে তো কেমন।
গেছে গুপি কে কাটো। হ্যাঁ আমি কত সময় দেন আমি
আমরা এখন আর কোথায় যাবো?
কি আর ওই ভিডিওটা লইব না কি মানে সারাটা একটু তদন্ত করেন না।
না সারা তো নাই, এদিকে সারা নাই, এদিকে যত যেহেতু ফরেস্টারে বলে অনুমতি দিছে কাটার জন্য, তাহলে কিন্তু আমি মনে করি যে এদিকে সারা নাই। এই এরপরও আমি বিশেষ করে অনুরোধ করে বলতে চাই যে এই ফরেস্টার নাকি প্রতি লোক প্রতি 30 টাকা করেই নৌকার মাঝি থেকে ওনারা চায়। আসলে এগুলা চাওয়া ঠিক নয়, কিন্তু ওনারা এসব কাজ করা ঠিক নয়। এগুলো সাধারণ মানুষ অনাবৃষ্টির কারণে, ভারী বৃষ্টির কারণে হাতে হাতে এই অনেক পানি হয়ে যাওয়ার কারণে কিন্তু তাদের গরু লালন পালন করতে তাদের অনেক কষ্ট হয়, এই জন্য তারা সরে আসছে উড়ি কাটার জন্য। কিন্তু আসলে দেখেন এখানে একটা কেরা গাছও নাই, একটা কেরা গাছও কোথাও নাই। হ্যাঁ, এখানে নার্সারি করবো কেন, এটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এ সরে খালি গেল নি ফিটে ফিটে মারামারি চলে।